প্রিয় দর্শক আজকের অনুষ্ঠানে জনপ্রিয় উপস্থাপক খালেদ মহিউদ্দিন কিছু উচিত কথা বলবে আপনাদের জন্য সম্পূর্ণ অনুষ্ঠান দেখে আপনার উচিত মন্তব্য কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনারা জিজ্ঞেস করেন না কারণ আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানের আক্ষরিক প্রয়োগ দেখা যাচ্ছে মহামতি ইউনুস সরকার আমলে ভাইরে ভাই উপদেষ্টার পর উপদেষ্টা ভরে ফেললো দেশটা রামকৃষ্ণ বলে গেছিলেন যত মত তত পথ সতেরো কোটি জনগণের সতেরো কোটি উপদেষ্টা বাহ বেশ বেশ ফেসবুকে ফাহাদ আসমাল লিখেছেন প্রিয়জনকে উপদেষ্টা উপহার দিন উপদেষ্টা কিনে কেউ দেউলিয়া হয় না কুমার লিখেছেন নিজের পায়ে নিজে কুরাল মারা বিষয়ে কোনো উপদেষ্টা লাগলে আমারে খবর দিন হা হা এত এত উপদেষ্টা ক্যাবিনেটের গহীন গহব্বরে বসে বসে কত কত ডিম পাচ্ছেন না আল্লাহ বাইরে থেকে আমরা তো কিছু দেখতে পাচ্ছি না ডিমের কথা মনে পড়লো আপনারা কি সেই ডিমঅলার গল্প শুনছেন ওই যে সে এক ঝুড়ি সিদ্ধ ডিম নিয়ে হাটে যায় ডিমগুলি একটা গামছা দিয়ে ঢাকা গামছার উপর একটু ছোট ডিমের পাশে সাধারণ মানে বড় বলা যাবে না সাধারণ মাঝারি একটা ডিম রাখা হাটের লোকজন ডিম কেনার সময় তুলনামূলক বড় ডিমটাই কিনে ডিমওয়ালা তখন ঝুড়ি থেকে আরেকটা মাঝারি ডিম বের করে উপরে রাখে এইভাবে তার বিক্রি বাটা বেশ ভালোই চলে ও বলতে ভুলে গেছি ওটা সিদ্ধ ডিম আর কি এর মধ্যে এক লোক এসে ছোটো ডিমটাই কিনতে চাইলো ডিমওয়ালা তখন জব দিল না ভাই এই ডিম বেচবো না এটা আমার লক্ষ্মী এইটা আছে বলেই বাকি ডিমগুলি বড় লাগে আপনারা আবার এই গল্পের সাথে জনাব মোস্তফা সৌরফরকের উপদেষ্টা হওয়ার কোনো সম্পর্ক আনার চেষ্টা করেন না প্লিজ উনি তো এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই না জাতি হিসেবে আমরা কিন্তু ফাটাফাটি ধরেন আমি দেশের সবচেয়ে নাম করা ডাক্তারের কাছ থেকে কোনো অসুখের ওষুধ নিয়ে বাড়ি ফিরলাম বাসায় আমার খালাতো বোন বা মামাতো বোন বা ফুফাতো ভাই বা চাচাতো বোন বলবে আরে ডাক্তার কিচ্ছু জানে না এগুলি রাখতো তুই আমার কথা শোন কিচ্ছু লাগবে না শুকনা মরিচ তিনটা দারচিনি তেলে মুচমুচা করে ভাইজা গরম পানিতে ঘুটা দিয়ে গিলা আমি ধরেন মিনমিন করে বলতে গেলাম কিন্তু ডাক্তার তো বলছে আরে রাখত ডাক্তার ওরা ডাক্তার নাকি কষায় কষায় এরকম কইরা ক্রিকেট বলেন ফুটবল বলেন মাঠে যারা খেলতেছে তারা ছাড়া আমরা বাকিরা সবকিছু জেনে বসে থাকি কারে কোন পজিশনে খেলানোর দরকার ছিল মানে খালি বাংলাদেশে না কিন্তু বিশ্বকাপের সময় বা ইউরো কাপের সময় বা ইউরোপিয়ান ফুটবল লিগ চালানোর সময় আপনি দেখবেন কারে কোন পজিশনে খেলানোর দরকার ছিল কে কোন দৌড়টা কেমনি দিল না কার বেঞ্চে বসে থাকা দরকার ছিল আর কার থাকা দরকার ছিল মাঠে এটা আমরা সবচেয়ে ভালো জানি গাড়ি চালানোর সময় দেখবেন সবাই খালি যে স্টিয়ারিংয়ে বসে আছে তারের ডিরেকশন দিতেছে এদিকে যান সাইডে কাটেন বামে যাও তখন যদি বলেন ভাই আপনি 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 আয়সা স্টিয়ারিংয়ে বসেন তখন বলবে আরে আমি তো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতেছিলাম আর এই ক্রিটিসিজমের কনস্ট্রাকশন এইটা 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 এটা আমরা প্রায় শুনি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম মানে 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 ক্রিটিসিজম দিয়ে কোনো কিছু কনস্ট্রাক্ট করা বা ক্রিটিসিজমের কনস্ট্রাকশন মানে সমালোচনাকে গঠনমূলক হইতে হবে এইটা ওই ওই আমলেও অনেক বেশি শুনতাম যে আপনারা সমালোচনা করেন কিন্তু গঠনমূলক সমালোচনা করেন মানে যেটা বলতে চাচ্ছি আর কি যে মোট কথা যার যা কাজ তিনি ছাড়া সে ছাড়া ও ছাড়া আমরা বাকিরা তো সবচেয়ে ভালো জানি এই যে ধরেন সরওয়ার ফারুকের উপদেষ্টা হওয়া নিয়ে এত হাউকাউ সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনার আমলে একই পদে ছিলেন আসাজ্জামান নূর তার সময় এই রকম হইচয় হয় নাই তার কি কারণ হইতে পারে আমার একটু বোঝান্ত ভাই আপনারা বা বোঝান্ত বোন আপনারা সাহিত্য শিল্প সংস্কৃতির জন্য নূর সাহেবের কনস্টিটিউশন কি বলেন তো প্রিয় বোন বা ভাই উত্তর হইতে পারে উনি ছিলেন বাকের ভাই আর উনি ছিলেন মির্জা আর উনি সুদর্শন আর ভালো অভিনয় করতেন অনেক আর আর তো এশিয়াটিক আর আর কী লাগবে বলেন তো নীলফামারি থেকে আসছে এত সুন্দর লোকটা মানে যখন কেউ বলে কেন ফারুকি আমার তখন মনে হয় কেন নূর ধর্ম সমাজ সাহিত্য বা রাজনীতির বিষয়ে আমাদের মানসিক পরিপক্কতা বোঝা যায় কোনো কিছুর আনুষ্ঠানিকতা পার হয়ে মূল সত্যে পৌঁছানোর চেষ্টার মধ্যে আমরা হুজুক জাতি বাকের ভাইয়ের ফাঁসি বন্ধ করার জন্য মিছিল করি অথচ আমরাই আবার কারো না ফাঁসির দাবিতে তুলকালাম করি তিশা একজন অভিনেত্রী তিনি ফজিল আতমাসের চরিত্রে অভিনয় করছেন বলে সেই মানুষটা হইয়া যান নাই দুই হাজার তেরো সালে শাহবাগ আন্দোলনের বাই প্রোডাক্ট হিসেবে যখন নাস্তিক নাস্তিক ভেদাভেদ চরম রূপ নিচ্ছে সে সময় ফারুকের টেলিভিশন খতের উপর মলমের কাজ করেছে আসাদ জামানুরের আলাপের জের ধরেই বলি আমরা তার সাথে নাটকের যে চরিত্রগুলি সবচেয়ে বেশি রিলেট করি বাকের ভাই ছোট মির্জা অথবা এইসব দিনটা রফিক এইসব চরিত্রের রচয়িতা নাম হুমায়ুন আহমেদ তেরো নভেম্বর তার ছিয়াত্তরতম জন্মদিন গেল জনাব নূর অভিনীত তার লেখা একটা নাটকের কথা বলি তার আগে ছোট করে বলে রাখি অনেক সময় আমরা মঞ্চের উপরের মানুষটাকে দেখতে উইংসে থাকা মানুষের কথা ভুলে যাই যেমন উচিত কথা টিমে আমি ছাড়াও আরো অনেকেই আছেন যেমন স্ক্রিপ্ট লিখেছেন লুনদি ক্যামেরায় আছেন তাহমিদ প্রযোজনা করছেন আশিস শাহিন এক্সিকিউটিভ প্রযোজনায় আছেন রুহিন আনুবা শাহিন ভাই আছেন সবার সাথে আরো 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 বহু লোক আছে তা তো এটা আমরা মাঝে মাঝে ভুলে যাই কিন্তু এটা তো আসলে মনে রাখা উচিত যা যাই হোক বলছিলাম হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প নিম ফুলের কথা পরে গল্পটা নিয়ে একটা নাটক হয়েছিল যেখানে অভিনয় করেন গ্রামে এক ডাকাত ধরা পড়েছে তার ছেলে সহ শাস্তি ঠিক করা হয়েছে খেজুর কাটা দিয়ে চোখ তুলে ফেলা সারা গ্রামে এই নিয়ে হইচই যেন উৎসব বিশাল হাড়িতে রান্না হচ্ছে মান্যগণ্যরা এসেছেন চেয়ারম্যানের বাড়িতে ডাকাতের উচিত শাস্তির ব্যবস্থা করতে একটা অন্যায় সাজা নিজের হাতে তুলে নিতে গিয়ে আমাদের পরিচিত মানুষেরাই কতটা দৃশংশ হয়ে উঠতে পারে তার বর্ণনা আছে এই গল্পে শেষ পর্যন্ত অসহায় সেই ডাকাতকে ওই নির্মমতার হাত থেকে রক্ষা করে এক মমতাময় কিশোরী হুমায়ুন আহমেদ বারে বারে আস্থান্তে চেয়েছেন মানবিকতা ভালোবাসা সহমর্মিতার প্রতি কয়েক সপ্তাহ আগে অসহায় জলে করুর মৃত্যুর বিবরণ দেখতে দেখতে কিংবা কখনো পকেটমার কখনো গরুচোর কখনো ডাকাত কখনো শিশু অপহরণকারী সন্ধ্যে গণপটিনীতে অহরহ যে মানুষের মৃত্যুর খবর পড়ি তখন মনে হয় যে এই যে আমরা এত কিছু পড়ি এত কিছু দেখি তাকে শুধু মলাটে আর টিভি স্ক্রিনে বন্দি রাখার জন্য আমাদের আচরণে কেন তার ছায়া পড়ে না মানে এই যে আমাদের মনে হয় একজন মানুষ হয়ে আরেকজনের উপর হাত তোলার অধিকার আমাদের আছে এটা কেন মনে হয় ওই আরেকজন যত খারাপ লোক হোক যত বিরাট অপরাধ করুক আমরা কেন আরেকজনের গায়ে হাত তুলব আর সে হাত তোলা আবার এমন পর্যায়ে যে তাকে মেরেই ফেলবো এই কাজগুলি যারা করছে তারা মঙ্গল গ্রহ থেকে এসে এসে এসব করছে না আমাদের মতোই দেখতে তারা আমার আপনার মতো এমনকি আমি বা আপনিও হতে পারি সেই রকম পরিস্থিতিতে মবের অংশ হলে বা আমরাও অংশ নিতে পারি সেই মবের হয়ে আমরাই তো অংশ নেই তাই না আমরাই মরি আমরাই মারি কে যেন বলছিল আমাদের সবার মধ্যেই একটা করে হাসিনা আছে খুব কি ভুল বলেছে আমরা সারা দুনিয়াকে আয়না ভাবতে চাই যেখানে শুধু নিজের চেহারা দেখা যাবে নিজের থেকে অন্যরকম নিজের মতের সাথে অমিলের কোনো কিছুই আমরা দেখতে পারি না শুনতে পারি না তালাল আসাদ একবার টলারেন্সের কথা বলতে গিয়ে বলছিলেন যে যে কথার সাথে যে মতবাদের সাথে আমরা সহমত সেইটা শুনতে চাওয়ার মধ্যে কোনো টলারেন্স নাই বরং আমাদের সহ্য শক্তি তখন পরীক্ষিত হয় যখন ভিন্ন মতের মানুষের কথাও আমরা শুনি একটা গণতান্ত্রিক দেশে সহ্য করার মানসিক জোর আমাদের অর্জন করা লাগবে কবি জসীম তারাবি কবিতাটা মনে আছে তো গৈজুদ্দিন গরু ছেড়ে দিয়ে খাওয়াইছে মোর ধান ইচ্ছা করিছে থাপ্পর মারি ধুরি তার দুটো কান তবু তার পাশে বসি আর নামাজ পড়িতে আজকে হবে আল্লাহর ঘরে ছোটখাটো কথা কে বা মনে রাখে কবে দশই নভেম্বর গণতন্ত্র দিবসকে সামনে রেখে আবার আবির্ভূত হইলেন গণতন্ত্রের মানসকন্যা শেখ হাসিনা গণতন্ত্র কায়েমের জন্য তার এইবারের স্যাক্রিফাইসটা কিন্তু দেখতে হবে আমাদের এই বিষয়ে তার কাছে সাপে ভেঙে কোনো ভেদাভেদ নাই যাকে দরকার যখন দরকার চুমু খাইতে রাজি কোলে নিয়ে নাচানাচির করতে রাজি যে জাতির পিতার মূর্তির চোটে তিল ধারণের জায়গা ছিল না সমস্ত বাংলাদেশে তারে এক ফুয়ে উড়িয়ে দিয়ে সেখানে প্রতিস্থাপিত হলেন মহামতি ডোনাল্ড ট্রাম্প এখন তার ফোন কল এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক সিরি হোক আর যা হোক আপার কণ্ঠনিশ্রিত বাণী শোনার জন্য চাতকের মতো উন্মুখ প্রতীক্ষায় থাকা আসলে নাকি আই ডোট নো উন্মুখ প্রতীক্ষায় থাকা তার এতিম দলের কাছে নাই আপার চেয়ে এআই আপা ভালো তারা ঠিকই ট্রাম্পের ছবি বক্ষে ধারণ করে জিরো পয়েন্টে কর্মসূচি পালন করতে গিয়ে পয়েন্টে পয়েন্টে ধরা খেয়ে ফেলেছে কিন্তু সখী গণতন্ত্র কারে কয় অরুন্ধতি রয় একবার তার এক বক্তৃতায় ছোটবেলার কথা বলতেছিলেন তার এক সারের বাড়িতে গাজরের ক্ষেত ছিল সেখান থেকে বন্ধুরা মিলে গাজর চুরি করছিলেন তো স্যার যাতে টেন না পান সেই গাজর খেয়ে উপরে গাছটুকু ভাবে আবার মাটিতে পুঁতে রেখে চলে এসেছিলেন এরপরেও কয়েকদিন তাদের সে সার গাজরের খেতে পানি দিয়ে গেছেন কিছুতেই বুঝতে পারছিলেন না গাছগুলি মারা যাচ্ছে কেন এই ঘটনা বলতে বলতে তিনি বলছিলেন মাঝে মাঝে আমার মনে হয় এরকমই কিছু একটা হচ্ছে এখন যে সমস্ত প্রতিষ্ঠানগুলো সম্মিলিতভাবে গণতন্ত্র কায়েম করার কথা সংবাদ মাধ্যম আদালত সংসদ সবকিছু ফাঁপা করে ফেলা হয়েছে ভিতর থেকে আমরা তবুও ভোট দিয়ে যাই আশা করে যাই কিন্তু আরও বেশি করে আশা হতে হতে থাকি তার লিসনিং টু গ্রাস অপার্স অন ডেমোক্রেসি বইতে তিনি লিখেছিলেন মৃত্যুর পরেও জীবন রয়েছে কিনা এই তর্কের সাথে কি আমরা আরেকটা তর্ক যোগ করতে পারি গণতন্ত্রের পরেই কি পরেও কি রয়েছে আরেকটা জীবন কীরকম জীবন হবে সেটা মানে গণতন্ত্র বলতে আমি গণতান্ত্রিক আদর্শ বোঝাচ্ছি না বলছি আর ব্যবহারিক মডেল নিয়ে তবে ব্যবহারিক মডেল নিয়ে কথা বলার আগে আমি একটু অন্য কথা বলি কি খেয়াল করেছেন যে গণতন্ত্র একটা আত্মঘাতী ব্যবস্থা মানে আত্মঘাতী ব্যবস্থা আমি কেন বলতেছি আপনি দেখেন আমি গণতন্ত্র চাচ্ছি মানে কিন্তু আমি স্বীকার করে নিচ্ছি যে আমি আর দশজন মানুষের মতোই মানুষ হব আমাকে লাইনে দাঁড়িয়ে রেশনটা সংগ্রহ করতে হবে অথবা সিনেমাটিকে আমাকে খেলার মাঠে ঢুকতে হলে লাইন অনুসরণ করতে হবে আমাকে চাকরি পেতে হলে দুই লাখ লোকের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে আমি কোনো স্পেশাল লোক না আমার বাড়ি আগে গোপালগঞ্জ এখন চট্টগ্রাম ঘটনাটা এরকম না আসলে গণতন্ত্র মানলে আমাদের তো মানতে হবে আমি সংখ্যার সবচেয়ে বেশি বলে আমার কথা সব মানুষ শুনবে ব্যাপারটা এরকম না আমরা গণতন্ত্র মানলে আমাদের মানতে হবে যে আমরা যারা গণ আছি উনি প্রধানমন্ত্রী হোক ডক্টর মোহাম্মদ ইউনুস হোক বা যেই হোক তিনি আর আমি জনাব আব্দুল কুদ্দুস সবার অধিকার সমান এটাই হচ্ছে গণতন্ত্র ব্যবহারিক মডেলের কথা বলতেছিলাম এখন আসল প্রশ্নটা হচ্ছে এই গণতন্ত্রটা মেনে নেওয়ার অবস্থায় আমরা আছি আমরা তো আসলে গণতন্ত্র চাই আমাদের সুবিধার জন্য আমরা গণতন্ত্র চাই আমাদের যারা প্রতিপক্ষ আছে তাদেরকে আরেকটু খারাপ পজিশনে দেখতে পারার জন্য মানে গণতন্ত্র মানে আমাদের কাছে আমরা যে বেশি সমান অরওয়েল বলছিল না সাবট ইজ মোর ইকুয়েল আমরা গণতন্ত্রের ক্ষেত্রে আমরা নিজেরাই দেখি যে আমরা মোর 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 ইকুয়েল এইটা যতদিন পর্যন্ত আমরা দেখব ততদিন গণতন্ত্রকে আসা সম্ভব আমরা যতক্ষণ পর্যন্ত উই আর দে করতে থাকবো ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র আসা সম্ভব এখন আসল প্রশ্নটার মধ্যে আসেন যে গণতন্ত্রের কি অবস্থা আমরা করেছি কিসে পরিণত করেছি গণতন্ত্রের ব্যবহার ফুরানোর পর কি হবে যখন এর ভেতরটা ঝাজরা হতে হতে অর্থহীন হয়ে পড়বে আর এর সমস্ত সংগঠনগুলি রূপ বদলে ভয়ঙ্কর হয়ে পড়বে কি পরিণাম ডেকে আনবে গণতন্ত্র আর মুক্তবাজারে দ্রবণে রূপান্তরিত হওয়া এই লুটেরা অবয়ব যা কেন্দ্রে রয়েছে সর্বোচ্চ মুনাফা আদায়ের ধারণ এই প্রক্রিয়াকে উল্টে দেওয়া সম্ভব আবার আগের মতন হওয়া সম্ভব বলছিলেন অরুন্ধতী রায় আমি ব্যাপারটাকে দেখি দেখেন আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাইলে আমার যে ভাই আজকে কোনো অপরাধ করে থানায় ধরা পড়ল তাকে ছেড়ে দেওয়ার জন্য তার উপর যাতে কোনো কোনো আইনি প্রভাব না আসে মানে সেইটার জন্য আমি একটা এমপি সাহেবকে ফোন করে বলবো যে আপনি ফোন করেন তাকে ছেড়ে দিতে বলেন বিকজ আমি বিএনপি করি আওয়ামী লীগ করি জামায়াত করি জাতীয় পার্টি করি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করি আপনার মনে রাখতে হবে যখন এটার মধ্যে গণতন্ত্র আসবে তখন কিন্তু এইটা সম্ভব হবে না আমরা যদি গণতন্ত্র বলতে বুঝি আমার ক্ষমতা মানে আমার বাড়ি এখন চট্টগ্রাম সেই জন্য আমার ক্ষমতা গোপালগঞ্জবাসীর থেকে বেশি হবে বগুড়ায় কোনো স্টেডিয়াম থাকবে না এটা এইটাকে যদি আমরা গণতন্ত্র মনে করি আপনারা কিন্তু মানে আবারও আবারও একই একই চক্করে পড়তে যাচ্ছে কিছু দিন আগে মানে সাংবাদিক মনোজ দে তা ফেসবুক স্ট্যাটাসে দুঃখ করে বলেছিলেন উপমহাদেশের রাষ্ট্র শাসন কাটামোতে ন্যায়বোধ নাই যা আছে সেটা হলো জবরদস্তি এখানে নাগরিক নাই আছে ধর্ম রাজনীতিতে বিশ্বাসী গোত্র সমাজ আজকে তারিখ পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ হাসিনা পালানোর একশো দিন মাত্র একদিন আগে মারা গেলেন আবদুল্লাহ তিনি গুলি খেয়েছিলেন মাথায় পাঁচ আগস্ট একশো দিন আগের খত ক্ষত আমরা এখনও বহন করে চলেছে হাসপাতালে চিকিৎসাধীন আছেন বহু মানুষ দিনে দিনে তাদের প্রতি সরকারের অমনোযোগের ক্ষতটাও বাড়ছে শহীদ সৈকতের বড় বোন সাবরিনা সাবন্তি কিছুদিন আগে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যেই দিনই প্রখর রোদ উঠে আম্মু আমারে মনে করায় দেয় ভাইয়ের রক্ত মাখা কাপড়গুলি রোদে দিতে হবে আমিও বাধ্য বেয়ের মতো রোদে দিয়ে আসি অনেক গন্ধ আসে কাপড়গুলো থেকে গা গন্ধ তারপরও নিজ হাতে ধরে মেলে দিয়ে আসি সেগুলো এত আপন লাগে গা গন্ধটা মনে হয় থাক আমার ভাইয়েরই তো রক্ত এমন দিন আসবে জীবনে কখনো ভেবেছিলাম সরকারের যার সাথেই কথা বলি তার অসীম ব্যস্ততা খাওয়ার সময় নাই ঘুমানোর সময় নয় শুধু কাজ আর কাজ কী কাজ তো কিছুই বুঝি না সারাক্ষণ খালি সংস্কার করতেছে এত সংস্কারের আগে এইটা তো বুঝতে হবে আমরা আসলে কী চাই আমরা কি গণতন্ত্র চাই তার মানেটা কি বুঝি যা দেখছি তাতে তো মনে হয় আমরা জোর জার তার নিয়মে দেশ চলতেছে গণতান্ত্রিক মনোভাব আছে আমাদের সবসময় ত্বকে ত্বকে থাকি কোন রাস্তায় পাশের লোকটারে ঠকায় নিজের কাজ হাসিল করতে পারি আমাদের জাতীয় ফল যে কাঁঠাল সেটা তো আর এমনি এমনি না অন্যের মাথায় কাঁঠাল ভাঙার কাজটা ভালোই শেখা আছে আমাদের একটা ঠিকঠাক গণতান্ত্রিক নিয়মে ঢুকতে হলে এক ধরনের স্থিতিশীলতা লাগে সেটা সংবিধান সংস্কার আসবে না কারো কারো মাথায় শুধু সংবিধান সংস্কার করাটা ঢুকছে তাদের আমি মনে করাই দেই আমাদের সংবিধানটাকে আরও মোটা করেন আরো পোক্ত করেন কারো মাথায় ফিক্কা মেরে অজ্ঞান করার কাজে সেটা লাগতে পারে আর কোনো কাজে লাগবে কিনা আমি জানি না এটা খুব ভালো সংবিধান থাকলে বা আপনাদের প্রেসক্রাইব করা একদম সংস্কার করা একটা গোছানো সংস্কার থাকলে যে শেখ অনেক বড় স্বৈরাচার হয়ে উঠতেন না ব্যাপারটা কি এরকম খালি একটা সংবিধানের জন্য তিনি এরকম হয়ে গেছেন প্রায়োরিটি বুঝতে শিখেন হ্যাঁ উপদেশটা কুল আর কত পুতুল নাচ নাচবেন এই যে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো কি লাভ হলো তাতে পাঁচ বছর মুনতাহা বয়স পাঁচ বছর ছিল বাঁচাইতে পারছেন তারা এটা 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 একটা সুরাহা করতে পারছেন ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের পাশে হাত কাটা মাথা কাটা যে তরুণীর লাশ পাওয়া গেছে এরকম নৃশংসই কি ছিলাম আমরা প্রথমে সবার ধারণা ছিল লাশটা হয়তো কোনো ছাত্রীর পরে যখন জানা গেল একজন গার্মেন্ট কর্মীর লাশ তখন আমাদের হাহাকার থেমে গেল মানে আমরা তো মোর ইকুয়াল তাই না মোর ইকুয়াল আমরা কেন গরিব মানুষের শ্রমিকের মৃত্যু নিয়ে উদাসীন আমরা বরং লুনারুস দিয়ে প্রশ্ন করতেছি না আমরা কেন গরিব মানুষের মৃত্যু নিয়ে উদাসীন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কেন গরিব মানুষের মৃত্যু নিয়ে ভাববো কোনোদিন ভাবছি যেইটা আমাদের গায়ের উপায়সা না পড়ে সেইটাতে আমরা থাকি আমরা চিন্তা করি এটা নিয়ে করছি কোনো সময় আমি যাই না ঢাকার সাভারের আশুলিয়ার জেনারেশন নেক্সট ফ্যাশন লিমিটেড নামে তৈরি পোশাক কারখানার শ্রমিক ছিলেন চম্পা খাতুন তিন মাসের বকে বেতনের দাবিতে বিক্ষোভের সময় তেইশ অক্টোবর পুলিশের সঙ্গে সংঘর্ষে গুলিতে আহত হন চম্পা চিকিৎসাধীন অবস্থায় সাতাশ অক্টোবর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান বৈষম্য বিরোধী আন্দোলনে হাসিনার পুলিশ যেইভাবে নির্বিচারে গুলি চালিয়েছিল মানুষের উপর এখনও একই ঘটনা আবার ঘটল কবি আন্দালিবের কবিতার কয়েকটা লাইন শোনেন বৃক্ষের কন্দর থেকে সারা রাত ছড়িয়ে পড়ছে অসংখ্য কুটাভাস ডিফেক্ট নেতার হাসি থেকে থেকে বিত স্পৃহ করছে আমাদের আমরা ভাবছি এগোতে হবে হাহাকারী আমাদের প্রধান জ্বালানি একদম ফাটা পোস্টার নিকলা হিরোর মতো করে এবার ডিফেক্ট থেকে সত্যিকারের নেতা হয়ে দেখান দেখি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্টে দেখলাম তারা বলছে মানুষের আকাশচুম্বী প্রত্যাশা পূরণ করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের ধারণা ছিল হাসিনা পালাইলেই দেশের সব মানুষ দরবেশ হয়ে যাবে কেউ আর চুরি চামারি করবে না কাজে ফাঁকি দিবে না অন্যের ঘাড় মোটকাবে না কিন্তু আমাদেরকে তো গুপি গায়ন বাঘা বাইনের মতো ভূতের রাজা কোনো বর দেয় নাই দিছে নাকি বর নাই তো আমরা যেখানে ইচ্ছা চাইলেই চলে যেতে পারি না প্রতিটা পদক্ষেপ নিতে হয় প্রতিটা সিঁড়ি উঠতে হয় যে বিশাল কর্মসূচি এই সরকার হাতে নিয়েছে তা এক বছরে তো দূরের কথা এক প্রজন্ম শেষ হবে না কারণ এর বাস্তবায়নের জন্য আমাদের সামষ্টিক মানসিকতার পরিবর্তন দরকার সেটাকে এত সহজ কিন্তু এইটাও বলবো যে ইউনো সরকার আমাদের আশানুরূপ দ্রুততার সাথে কাজ করতে পারছে না মানে এই না যে হাসিনার সময় ভালো ছিলাম ওবামার আমলে ডেমোক্রেটার রিপাবলিকানদের নিয়ে একটা যোগ আছে এক মহিলা আর এই বেলুনে চড়ে আকাশে ভাসতে ভাসতে হঠাৎ বুঝতে পারলো সে হারাই তখন নিচের দিকে নামতে নামতে দেখে সে নৌকা একজন লোক বসে আছে সে চিৎকার করে জানতে চাইল ও ভাই শুনছেন ও ভাই শুনতেছেন আমি তো আমার দোস্তে বলছিলাম এক ঘন্টার মধ্যে দেখা করব কিন্তু এখন তো বুঝতেই পারছি না যে আমি কই আছি লোকটার সাথে জিপিএস ছিল মানে সেখানে এসে দেখে থেকে বলল আপনি আছেন একটা হট এয়ার বেলুনে মাটি থেকে 30 ফুট উপরে আর সমুদ্র তল থেকে দুই ফিট উপরে আপনি আছেন একত্রিশ ডিগ্রিতে যা উত্তর লেটিচিউড থেকে চোদ্দ দশমিক সাত ডিগ্রিতে আর পশ্চিম ল্যাটিচিউড থেকে উনপঞ্চাশ নয় ডিগ্রিতে মহিলা জানতে চাইলো আপনি নিশ্চয়ই একজন ডেমোক্রেট হ্যাঁ তো কেমনি বুঝলেন বলেন তো মহিলা উত্তরে বললো আপনি যা কিছু আমাকে বললেন সব টেকনিক্যালি ঠিক হলেও এই তথ্য দিয়ে আমি কী করবো জানি না আর সত্যি কথা হলো এতে আমার কোনো সাহায্য হয় নাই এবার লোকটা হেসে জবাব দিল আপনি নিশ্চয়ই রপ লাগেন উমা এটাই বা কীভাবে বুঝলেন আপনি কই আছেন বা কোথায় আছেন জানেন না এক গাদা গরম বাতাসের উপরে উপরে উঠে আছেন এমন এক প্রমিশ করেছেন যে এটা কিভাবে রাখবেন সেটা জানেন না আর আপনি আশা করেন আমি আপনার সমস্যার সমাধান করে দেবো আমাদের দেখা হওয়ার সময় যে অবস্থায় ছিলেন এখন আপনি ঠিক অবস্থায় আছেন কিন্তু হঠাৎ সব আমার দোষ হয়ে গেল একটু কি মিলল আরও হাজার হাজার প্রশ্ন আমাদের মনে কিলবিল করছে যেমন পঁচিশে আগস্ট কাজেটা আসে আগুন লাগার খবর বিভিন্ন সংবাদটা ছাপা হয়েছিল বিবিসি বলছে একশো চুরাশি জন নিখোঁজ তারা নাকি লুটপাট করতে গিয়ে পুরে পড়েছে কিন্তু তারপর এই নিয়ে কোনো ফলো আপ নিউজ নাই কেন কেউ কি গণমাধ্যমকে চুপ করিয়ে দিল সেনাবাহিনী না তো অথবা জামাতের আমি ডক্টর শফিকুর রহমান যিনি একাত্তরে জামাতের ভূমিকার জন্য ক্ষমা চাইতে রাজি হন নাই তিনি কেন হঠাৎ করে এত উদার হয়ে বলে ফেললেন আমি বারবার ফেসিজম আর ফেসিস্ট বলা পছন্দ করি না কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের সদস্য ভুল মানুষই করে দুর্নীতিও মানুষ করতে পারে ভুল যে করবে সে ক্ষমা চাইবে দুর্নীতি যারা করবে তারা শাস্তি পাবে মানে এটা হচ্ছে শফিক সাহেবের কথা এরকম আরও বহু চিন্তা নিয়ে বা চিন্তার বুদ্বুদ নিয়ে বা প্রায় চিন্তা নিয়ে আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে আজ যাই সবাই ভালো থাকবেন